ভিডিওতে ফ্লোর casting করা হচ্ছে। তো আমরা বিভিন্ন জায়গায় ফ্লোর casting, ফ্লোর ঢালাই করতে দেখি। এখানেও একটা প্রজেক্টে ফ্লোর ঢালাই হচ্ছে আজকে। তো ফ্লোর ঢালাই এখানে সিলেকশন বালু ব্যবহার করা হচ্ছে এবং পাথর ব্যবহার করা হচ্ছে। তো অনেক জায়গায় রেডিমিক্সের মাধ্যমে স্টোন দিয়ে ফ্লোর ঢালাই করে, কিন্তু এখানে মিক্সার মেশিন দিয়ে ফ্লোর ঢালাই করা হচ্ছে। তো ফ্লোর ঢালাই অবশ্যই দেখতে হবে যে ফ্লোর ঢালাই লেভেল ঠিক আছে কিনা, লেভেলটা অবশ্যই ঠিক রাখতে হবে আর কি। লেভেল ঠিক না থাকলে ফ্লোর ঢালাইয়ের পরে দেখা যাবে যখন ফ্লোর টাইলস লাগানো হবে তখন বা বালি বেশি খাবে বা উঁচু নিচু হবে, দেখতে খারাপ লাগবে। তো ফ্লোর ঢালাইয়ের আগে বাউন্ডারির যেসব আর কি বাউন্ডারি ওয়ালটা একটু তোলা হচ্ছে 5-6 ফিট করে। এবং ফ্লোর ঢালাইয়ে দেখা যাচ্ছে যে এখানে এক জালি রড দেওয়া হয়েছে আর কি, 10 মিলি। ঢালাইয়ের সময় অবশ্যই ঠিকমতো পাটটা দিতে হবে, লেভেলটা অবশ্যই ঠিকমতো করতে হবে এবং মিক্সিং ঠিকমতো হচ্ছে কিনা এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। মিক্সিংটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ মিক্সিং ভালো না হলে সেটা casting য়ের কোয়ালিটি অবশ্যই ভালো হবে না। তো মিক্সিংয়ের সময় অবশ্যই একজন যেন ওইখানে থেকে সিমেন্ট, বালি, খোয়া বা স্টোন যেটাই দিক সেটা যেন রেশিওটা লিখে আর কি। মিক্সিংয়ে কম বেশি হলে সেক্ষেত্রে casting কোয়ালিটি বা casting স্ট্রেংথটা সঠিকভাবে হবে না আর কি। তো ফ্লোর ঢালে এক পাশ থেকে করে আসতেছে, নিচে ফ্লোর ঢালার আগে অবশ্যই নিচে যে কম্প্যাকশন বালিটা ঠিকমতো কম্প্যাক্ট করে নিতে হবে, এটা অনেক ইম্পর্ট্যান্ট। যেহেতু বালিটা ফেলছে, বালিটা হচ্ছে পানি দিয়ে হলে রোলার দিয়ে কম্প্যাকশন রোলার দিয়ে কম্প্যাক্ট করতে হবে বা শক্ত হয়, শক্ত হওয়ার পরে তারপরে ফ্লোর ঢাল করা হয়, নাহলে আদারওয়াইজ ভবিষ্যতে ফ্লোর ডাউন হওয়ার একটু ডাউন হলেই সেক্ষেত্রে টাইলসে ভয়েড তৈরি হবে এবং টাইলস ফেটে যাবে। তো আশা করি সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।